নমস্কার বন্ধুরা, তাপস মিতালি ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং, আরও একটা শুভেচ্ছা জানাই হ্যাপি হোলি আমার আর পুচকুর তরফ থেকে। তোমরা সবাই ভালো করে হোলিটা কাটাও আর অনেক অনেক রং মাখো। আর আমি আর পুচকু সকাল থেকে রং মাখা শুরু করে দিয়েছি, এই দেখো। এই দেখো আমাদের পুচকু আর ঠাম্মাকে রং মাখাচ্ছে আজকে হোলি। তো বন্ধুরা তোমাদের সবাইকে হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। হ্যাপি হোলি। আমাকে তো দিয়েছো,
দাও না, একটু দাও না।
আমি একা মাখবো শুধু নাকি? দাদুকে দাও।
বাবা দেখো
এক সাইডে পড়েনি ওরকম। আমি তোর কিরকম দেখিয়েছি যে দুদিকে এরকম অল্প অল্প করে দিবি, ওরকম দে, দে ভালো করে দে,
দুদিকে দিতে হয়, দুটো গালে দিতে হয়।
হ্যাঁ, দুটো হাত কর, দুটো হাত কর,
দুটো হাতে করে নে।
এই এরকম ঘষ। হ্যাঁ, এরকম ঘষ।
হ্যাঁ ওরকম করে দিতে হয়। দে মিষ্টিটা খাইয়ে দে।
একটা মিষ্টি দাও এবারে, হাতটা ধুয়ে নাও, ডালটা ধুয়ে নাও। চা খাইছো তো কি হয়েছে?
হ্যাঁ, ও খাবে না এখন, থাক।
না মিষ্টি মুখ করতে হবে একটুখানি।
হ্যাঁ থাক।
বল বল শেষ হয়ে গেলে আর যাবি না। বল না, বল শেষ হয়ে।
দাও, রেখে দিয়ে।
হাতের পুচকু তার ছোট দিদির থেকে রং মাখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ছোট্ট করে পাড়া পড়েছে।
না না না,
ছোট দিদিকে মাখিয়েছে, এবার নিজে মেখে নিক।
তুই এটা ফের নষ্ট করবে।
না নষ্ট করবো না। ইস, আমি দেবো তো, আমি দিই, আমি
দাঁড়া, হ্যাপি হোলি।
ঠিক আছে, আমি একটু দিই,
মুড খারাপ ফুট করবো না, ঠিক আছে?
অত নষ্ট করিস না। হুম, হ্যাপি Holi.
Happy Holi, happy Holi,
দাঁড়াও দাঁড়াও,
happy Holi. তো বন্ধুরা দেখো সবাই হ্যাপি হোলি করে দিলাম।
কংগ্রাকে ডেকে আন। মিষ্টি কই? মিষ্টি দে। না মিষ্টি নেই বললে হবে।
ভিডিও
রং মেখা তো ভূত হয়ে গেছে সব কজন। দেখি আমি একটু করে মাখিয়ে দিই।
খয়েরি কালার দিয়া।
তুই সব রং একসাথে মিশিয়ে নিয়েছিস?
হ্যাঁ, সুদীপ তো মিশে গেছে।
দাঁড়া আমি
দিয়েছে কি কটা দিয়েছে?
তোদের রং দিয়ে তোদের মাখিয়ে দিই।
তো রং নেই তো, কারণ তুমি রং নাও।
হ্যাঁ ছোটন দাদু রে, তুই ছোটন দাদুর মাখাস নি? মাখিয়ে দে। ছোটন দাদু মাখতে হয়। হ্যাঁ সুদীপ তো ধরে মাখিয়ে দে। হ্যাঁ হ্যাঁ মাখতে হবে। ও দাদু মাখতে হয়।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ছুটিস না, পড়ে যাবে, ছুটিস না বাবু, ছুটিস না। কে বলছে?
ওই তো পিউষটা। হ্যাঁ,
ও এমনি বলেছে। না লিখতে হবে না, ওঠ ওঠ।
এটা আমি লিখেছি, ভালো হয়নি?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, তুমি লিখেছো।